হ্যালো বন্ধুরা, Dona's Kitchen নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি ক্ষীরের পাটিসাপটা। কিছুদিন আগে কিন্তু আমি নারকেলের পুরভরা পাটিসাপটার রেসিপি শেয়ার করেছি। আজকে আমি ক্ষীরের পাটিসাপটার রেসিপি দেখাচ্ছি। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক কমেন্ট অবশ্যই করে দেবেন। চলুন দেখা যাক কিভাবে বানাচ্ছি। আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে কিন্তু আমি 1 কাপ মতো ময়দা নিয়েছি। এইবার 1 কাপের থেকে একটু কম নিয়েছি চালের গুঁড়ো, আর 1/4 নিয়েছি কিন্তু সুজি। এবার সামান্য লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দেব 2 চামচের মতো গুড়। আমি এটা আখের গুড় দিয়েছি, আপনারা পাটালি গুড় বা চিনিও দিতে পারেন। এবার একটু মিশিয়ে নেওয়ার পরে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প অল্প করে দুধ। দুধ দিয়ে আমি এটা মিশিয়ে নেব। যারা দুধ পছন্দ করবেন না তারা কিন্তু জল দিয়েও ব্যাটারটা বানিয়ে নিতে পারেন। আমি এই দুধ দিচ্ছি আর কিন্তু মেশাচ্ছি। এভাবে যতক্ষণ গুড়টা ভালো করে না গলে যাবে ততক্ষণ কিন্তু মিশিয়েই যেতে হবে। এইবার আমার মোটামুটি ব্যাটারটা বানানো হয়ে গেছে। এটা আমি 15 মিনিটসের জন্য কিন্তু আমি দুধ দিয়ে ভালো করে মেশানোর পরে 15 মিনিটসের জন্য আমি এটাকে ঢেকে রেখে দেবো। ততক্ষণে আমি ক্ষীরটা বানিয়ে নেব। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি 750 ml মতো দুধ দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু ভালো করে জাল দিয়ে নিতে হবে। আমি এর মধ্যে মিল্ক পাউডার ইউজ করব, সেই জন্য কিন্তু আমি দুধটা একটু কম দিয়েছি। আপনারা যদি শুধু দুধের ক্ষীর বানান তাহলে কিন্তু 1.5 থেকে 2 লিটার দুধ নেবেন ক্ষীরটা বানানোর জন্য। এবার আমি এটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম দুধটাকে, তারপরে কিন্তু গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। একবারে গুঁড়ো দুধটা দেওয়া যাবে না, তাহলে দলা পাকিয়ে যাবে। এবার আমি অল্প অল্প করে দুধ দিচ্ছি আর কিন্তু মেশাচ্ছি। গুঁড়ো দুধ কিন্তু আমি 1 কাপের মতন গুঁড়ো দুধ নিয়েছি। দেখুন, এভাবে দেওয়ার পরে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর জালটা কিন্তু একদম কম আঁচে রাখতে হবে। এই গুঁড়ো দুধ দেওয়ার সময় কিন্তু একদমই কম আঁচে করা আছে গ্যাসটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু এলাচ গুঁড়ো।
দেখুন অনেকটাই ঘন হয়ে এসছে। এই সময় কিন্তু খুন্তিটা চালিয়েই যেতে হবে, নাহলে কিন্তু নিচে থেকে লেগে যাবে। এবার গ্যাসটা আবার কম করে দিয়ে দিয়ে দিচ্ছি বাটার। বাটারটা দিলে কিন্তু এই ক্ষীরের টেস্টটা ভীষণ ভালো আসে। দিয়ে দিলাম গুড়। আমি কিন্তু গুড়টা বেশি দিইনি, কারণ মিল্ক পাউডার ইউজ করেছি, তার জন্য ওটাতে মিষ্টি থাকবে। আবার গুড়ও দিয়েছি, তো অনেকটা মিষ্টি যাতে না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। এবার কিন্তু আমার ক্ষীরটা তৈরি হয়ে গেছে। ঠান্ডা করে নিয়ে একটা প্লেটে আমি ঢেলে নিচ্ছি। একটু যখন নরম থাকবে তখন নামিয়ে নিলে, ঠান্ডা করে নিলে কিন্তু ক্ষীরটা এরকম হয়ে যাবে। এবার কিন্তু আমি ব্যাটারটা দেখুন 15 মিনিট পরে অনেকটাই ঘন হয়ে গেছে। এর মধ্যে একটু আমি জল দিয়ে নেব। তারপরে কিন্তু ব্যাটারটা এরকম হয়েছে, বেশি ঘনও না, বেশি পাতলাও নয়। এবার প্যান নিয়ে নিচ্ছি। প্যানটা কিন্তু গরম করার পরে ওর মধ্যে একটু তেল লাগিয়ে নিলাম। তারপরে এক হাতা করে ব্যাটার আমি প্যানে দিয়ে দিয়েছি। এবার একটু ছড়িয়ে নিলাম হাতার সাহায্যে। তারপরে 20 সেকেন্ড ওয়েট করলাম। যখন সাইড থেকে বোঝা যাবে যে একটু উঠে উঠে আসছে, তখন কিন্তু উল্টে দেব আমরা। এবার দেখুন এভাবে উল্টে দিচ্ছি। এটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এভাবে পরেরগুলো কিন্তু সবগুলো আমি বানিয়ে নেব। আরেকটা দেখাচ্ছি। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাকে একটা লাইক কমেন্ট করে উৎসাহিত করবেন। সবগুলো আমার হয়ে গেছে। খুব ভালো হয় কিন্তু ক্ষীরের পাটিসাপটা খেতে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।